ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গুফির লাহু, তাকে মাফ করে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস কেউ যদি তেলাওয়াত করে তাহলে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। এজন্য সূরাতুল ইখলাসের এত বেশি ফজিলত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআ কুল হুয়াল্লাহু আহাদ, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়বে, আশরা মাররাত 10 বার, বুনিয়া লাহু বিহা কাসরুন ফিল জান্নাহ, তাকে এই সূরার বিনিময়ে জান্নাতের মধ্যে একটি ঘর বানিয়ে দেওয়া হবে, অট্টালিকা বানিয়ে দেওয়া হবে। ওয়ামান কারাআহা 20 মাররাতান, আর কেউ যদি সূরাতুল ইখলাসকে 20 বার কেউ যদি তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়া লাহু বিহা কাসরান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতের মধ্যে দুইটি অট্টালিকা বানিয়ে দেওয়া হবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সূরা ইখলাসকে 30 মাররাতান 30 বার তেলাওয়াত করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুনিয়া লাহু সালাসাতু কুসুরিন ফিল জান্নাহ, তাকে জান্নাতের মধ্যে তিনটি ঘর বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, তিনটি ঘর বানিয়ে দেওয়া হবে। কেউ যদি 30 বার পড়ে, 10 বার পড়লে একটি অট্টালিকা বানিয়ে দেওয়া হবে, 20 বার পড়লে দুইটি অট্টালিকা বানিয়ে দেওয়া হবে। আর কেউ যদি 30 বার পড়ে তাহলে তাকে তিনটি অট্টালিকা বানিয়ে দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমরা অনেকগুলো অট্টালিকার মালিক হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর দান এর চাইতেও আরো বেশি প্রশস্ত, আল্লাহ চাইলে এর বিনিময়ে এর চাইতেও আরো বড় কিছু দান করতে পারেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস হচ্ছে তাওহীদের বাণী। কুরআনুল কারীমে যত জায়গায় তাওহীদের কথা উল্লেখ করা হয়েছে, যেভাবে তাওহীদের কথা উল্লেখ করা হয়েছে, সবচাইতে সংক্ষিপ্তভাবে সূরাতুল ইখলাসের মধ্যে তাওহীদের কথা উল্লেখ করা হয়েছে। সূরাতুল ইখলাসের মাধ্যমে তাওহীদের দাওয়াত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক একজন এক এক ধরনের প্রশ্ন করে। কেউ বলে আল্লাহর নসবনামা বর্ণনা করো, আল্লাহর পরিচয় দাও। কেউ বলে আল্লাহর আগে কে ছিল সেটা আমাদেরকে জানায়া দাও। কেউ বলে আল্লাহর সন্তান কারা? কেউ বলে আল্লাহর সন্তান হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার কেউ বলে আল্লাহর সন্তান হচ্ছে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ, কেউ বলে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, আবার কেউ বলে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। কুরাইশরা নিজের জন্য কন্যা সন্তান এটা তারা পছন্দ করত না, কিন্তু মালাইকাদেরকে বলে আল্লাহর কন্যা, মালাইকাদের ফেরেশতাদের তারা মূর্তি নির্মাণ করে, এরপরে বলে এই মূর্তিগুলো হচ্ছে আল্লাহর কন্যা। বিভিন্নভাবে আল্লাহকে নিয়ে তারা প্রশ্ন উত্থাপন করে। কেউ বলে আল্লাহ জাহাবের তৈরি নাকি ফিদ্দার তৈরি, আল্লাহ স্বর্ণের তৈরি নাকি রূপার তৈরি নাকি পাথরের তৈরি, আল্লাহ কিসের তৈরি, এই বিবরণ দেওয়ার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বারবার যখন প্রশ্ন আসে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস অবতীর্ণ করে দিলেন, সবার জবাব হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, হুয়াল্লাহ, তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ। আল্লাহর পরিচয় হচ্ছে আল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ ছাড়া আর কিছুই নাই। আল্লাহই আল্লাহ। আল্লাহর পরিচয় আল্লাহ শব্দ দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বলেন ও আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ আহাদ। আল্লাহ হচ্ছেন একক অদ্বিতীয়, আল্লাহর সাথে আর কোনো শরীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছেন আহাদ বলে। এরপরে বলতেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। দুনিয়ার সবাই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নয়। সামাদের তাফসীর করতে গিয়ে তাফসীরে ইবনে কাসীরের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কারো মুখাপেক্ষী নয়, কিন্তু দুনিয়ার সবাই আল্লাহর মুখাপেক্ষী। যে যত বড় লিডার সে তত বড় মানুষের মুখাপেক্ষী হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখাপেক্ষী না, আল্লাহ ঘুমেরও মুখাপেক্ষী না, আল্লাহ তন্দ্রারও মুখাপেক্ষী না, আল্লাহ কারো ইলমের মুখাপেক্ষী না, আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী না, আল্লাহ রিজিকের মুখাপেক্ষী না, আল্লাহ কোনো বান্দার মুখাপেক্ষী না, আল্লাহ কোনো নবীর মুখাপেক্ষী না, আল্লাহ কোনো অলির মুখাপেক্ষী না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তোমরা যে একবার এসে বলো উযাইর আল্লাহর পুত্র, একবার এসে বলো আল মাসিহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র, আবার এসে বলো মালাইকারা আল্লাহর কন্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, আল্লাহর কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অনাদি, আল্লাহ রাব্বুল আলামিন অনন্ত, আল্লাহ রাব্বুল আলামিন আউয়াল, আল্লাহ রাব্বুল আলামিন আখির। আল্লাহর আগে কিছু নাই, আল্লাহর পরেও কিছু নাই, আল্লাহই শুরু, আল্লাহই শেষ। এজন্য দুনিয়ার মুসলমান, আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে সূরাতুল ইখলাসের মধ্যে। এজন্য সূরাতুল ইখলাসকে সূরাতুল মারিফাও বলা হয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সমকক্ষ নাই। লাইসা কামিসলিহি শাই। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দিতে গিয়ে কারো তুলনা করা যাবে না। আল্লাহ অমুকের মতো তমুকের মতো বলার সুযোগ নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন হুয়াল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তাওহীদের বাণী হচ্ছে সূরাতুল ইখলাস। মুহতারাম হাজিরিন, যারা এই বয়ান শুনেছি, অন্তত পক্ষে আমরা সূরাতুল ইখলাসের উপর আমল করব। সূরাতুল ইখলাস এবং সাথে কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস মিলিয়ে কেউ যদি সকালে এবং সন্ধ্যায় এর আমল করতে পারে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার দিনের যত অনিষ্টতা আছে সব অনিষ্টতা থেকে তাকে হেফাজতে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমরা নিজে আমল করব, বাচ্চা কাচ্চাদের আমল করাবো। বাচ্চা কাচ্চারা যারা পারে না, নিজে পড়ে তাদের গায়ে ফুৎকার করব। স্কুলে যাওয়ার সময় বাচ্চা কাচ্চাদেরকে বলবো সূরাতুল ইখলাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল হুয়াল্লাহ তেলাওয়াত করে যেন বের হয়। ইনশাআল্লাহ এই দিনের জিম্মাদার, এই দিনের সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। আর সূরাতুল ইখলাসের যেই বার্তা, এই বার্তা হচ্ছে শিরিক থেকে বাঁচতে হবে, তাওহীদ মানতে হবে, আল্লাহর জাতের সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সিফাতের সাথে শিরিক করা যাবে না, আল্লাহর কাজের সাথে শিরিক করা যাবে না। সর্বপ্রকার শিরিক থেকে আমরা হেফাজত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।